এই দিনটা সত্যি আমার জন্য খুবই বিশেষ ছিল কারণ সকাল থেকে আলাদা একটা অনুভূতি নিয়ে বের হয়েছিলাম মসজিদে নবীর আশেপাশে ঘুরতে জায়গাটা দেখার আগে অনেক কিছু শুনেছিলাম কেউ বলেছে এখানে এসে মনটা শান্ত হয়ে যায় কেউ বলেছে এখানে দাঁড়ালে মনে হয় সময় থেমে গেছে কিন্তু সত্যি কথা বলতে নিজে এসে না দেখলে এই অনুভূতিগুলো বোঝানো যায় না মসজিদের নবমীর চারপাশে হাঁটতে প্রথমে যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো হালকা প্রশান্ত এক পরিবেশ ইতিহাস এবং আধুনিক সৌন্দর্য যেন এক জায়গায় ছেলে তো এদিকে আইসক্রিম খাওয়া নিয়ে খুবই ব্যস্ত কেন আমারটা এক হলো না রাসুল সাল্লাহু আলাহি আসসালামের চরণের ধুলো লেগেছিল এমন ভূমিতে আজ দাঁড়িয়ে থাকতে পারা সত্যি আল্লাহর বড় নিয়ামত আমরা মসজিদে নবীর কাছে অবস্থিত একটি মিউজিয়ামে গিয়েছিলাম এখানে প্রাচীন আরব সমাজ মুসলিম ইতিহাস হজরত মোহাম্মদ সাল্লি আসসালামের যুগ শহর নগর উন্নয়ন ইসলামী ঐতিহ্য সব কিছুই তুলে ধরা হয়েছে প্রবেশের মিউজিয়ামে পরে আমাদের মনে হয়েছে আমরা সেই যুগে চলে গিয়েছিলাম জাদুঘরটিতে আধুনিক প্রযুক্তি যেমন ইন্টারেক্টিভ ডিসপ্লে এবং মাল্টিমিডিয়া ব্যবহার করে নবীজি সালাল্লাহ আলাইসলামের জীবনী তার শিক্ষা এবং ইসলামী সভ্যতার ইতিহাস তুলে ধরা হয়েছে তখনকার আরব সমাজ কেমন ছিল সব কিছুই আমাদের খুবই ভালো লেগেছে এখানে In this place, Prophet Abraham left his wife Hajar with her son Ismail. Peace and blessings of Allah be upon them all, following an order from Allah the Almighty, and a certainty that God will never forsake them. the passage of many centuries and long years, And in a similar house, the Prophet, peace be upon him, was born in the home of his father Abdullah ibn Abd muttalib and his mother Amina bint Wahab, who said that on the night. What an enlightened journey and a prophetic miracle! Allah says in the meaning glory be to the one who sent his servant at night from the grand Mosque to the Aksa mosque. Which surroundings we have blessed to show him our signs indeed he is the most seeing and the most hearing. Later the blessed migration journey began. It continued until the outskirts of Medina appeared with its palms and lava lands. Al Ansar, the supporters of the Prophet in Medina, learned of his imminent arrival, so they kept waiting for him at the lava field. Nothing would stop them, other than the hotness of the noon, until they heard the glad tidings of his arrival. Thereupon, they rushed to welcome him with great joy and pleasure.